আরে সিফাত, এখন কি দাঁড়া দাঁড়িয়ে ওদের চেহারা দেখমু? দুইটারে কিক মারো আর গ্রুপে কিছু গ্যাংমাস্টার প্লেয়ার অ্যাড করো, খেলার মুডটাই নষ্ট করে দিছে। ওরে তো দেখলেই মনে হয় অতি কালকে গেম নামাইছে।
আরে ভাই দাঁড়া, ওরে তো আমি এখনই কিক দিতেছি। আর এই যে সাইফুল, তুই যদি কোনোদিন ভালো প্লেয়ার আনতে পারস তাহলে আমাদের গ্রুপে আসিস। এই নে কাকা কিক খা, আর সাইফুল তুইও কিক খা।
ओ हो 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 हो, नहीं देखा जा रहा यार, नहीं देखा जा रहा।
আসসালামু আলাইকুম, what's up guys, it's me Crazy Gaming and welcome back to a brand new video. Finally চলে আসলাম তোমাদের মাঝে নতুন আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। টাইটেল এবং থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো গাইস, সামনে আমার এক্সাম এন্ড গেম তেমন একটা খেলা হয় না, আজকে আমি তোমার গেমে ঢুকছি। আরে সিফাত নামে পুরো ইনভাইট দিয়েছে কেন? আচ্ছা চাইতো।
সিফাত ভাই গ্রুপে কিছু প্লেয়ার দেয় স্টার দাও, আজকে মেসেজ দেয় পুরাই কাপাই ফেলিব।
এই তো সাইফুল ভাই চলে আসছে। এই যে সাইফুল ভাই, চলেন আজকে একটা ম্যাচ খেলা, আমি পুরো অ্যাগ্রেসিভ মোডে আছি।
আরে সিফাত ভাই নাকি মুসা ভাই নাকি কি বলতাছো তোমরা আজকে অ্যাগ্রেসিভ গেম প্লে করবা? ঠিক আছে চলো, আমি আজকে তোমাদের সাথে একটা অ্যাগ্রেসিভ গেম প্লে করবো। আজকে পুরো রাশ হইব, ঠিক আছে? তো চলো, আমরা যেহেতু তিনজন আছি তো আমরা আরেকজন ইনভাইট করতেছি আমি, দেন আমরা চারজন মিলে গেম খেলবো। তো এখানে দেখতে পাচ্ছি আমার কাকা অনলাইন আছে, কাকার ইনভাইট দিয়ে দিলাম এন্ড কাকা আইসা পড়ো, এই তো আইসা পড়ো, চলো স্টার্ট দাও, ম্যাচ খেলে আসি।
আরে বাল মুডটাই নষ্ট করে দিলা, এটা কোনো প্লেয়ার হইলো?
আরে সি সাইফুল ভাই, আমি তো জানতামই না তোমার ফ্রেন্ড লিস্টে দেখি সব বট দিয়ে ভরা।
আরে সিফাত, এখন কি দাঁড়া দাঁড়িয়ে ওদের চেহারা দেখমু? দুইটারে কিক মারো আর গ্রুপে কিছু গ্যাংমাস্টার প্লেয়ার অ্যাড করো, খেলার মুডটাই নষ্ট করে দিছে।
আরে ভাই দাঁড়া, ওরে তো আমি এখনই কিক দিতেছি। আর এই যে সাইফুল, তুই যদি কোনোদিন ভালো প্লেয়ার আনতে পারস তাহলে আমাদের গ্রুপে আসিস। এই নে কাকা কিক খা, আর সাইফুল তুইও কিক খা।
ओ हो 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 हो, नहीं देखा जा रहा यार, नहीं देखा जा रहा।
আরে ভাই বুঝলাম না, ওরা আমারে কিক মারলো কেন? ওরা তো বলছিল একটা অ্যাগ্রেসিভ গেম প্লে করবো, তাই আমি আরো একটা প্লেয়ার ডাকলাম ম্যাচ খেলার জন্য। আমি আমার কাকারে ডাকছিলাম, কিন্তু ওরা আমারে কিক মারলো কেন? আচ্ছা গাইস চলো জয়েন্ট রিকোয়েস্ট দিয়ে, হয়তো বা আমার সাথে প্র্যাঙ্ক করতেছে, ওরা তো কিক মারার পোলাবেন না। এন্ড জয়েন্ট রিকোয়েস্ট দিলাম, এই তো গ্রুপে নিচ্ছে।
আরে বাল এই সাইফুল আবার গ্রুপে আসলো কেমনে?
আরে এই সিফাত ভাই, তুমি আমারে কিক মারলা কেন? তুমি তো বলছিলে একটা অ্যাগ্রেসিভ গেম প্লে করবা, তাই আমি আমার কাকার অ্যাড করছিলাম।
আরে ভাই সাইফুল, তুই তো এমনিতেই বট, কিন্তু তোর ইউটিউব চ্যানেল আছে তাই তোরে নিয়ে খেলা যায়, বাট এর তো কিছুই নাই। এই কাকার নিয়ে ম্যাচ খেললে তো আমাদের কোনো মান সম্মানই থাকবে না।
হ্যাঁ ভাই তুমি ঠিকই বলছো, গ্রামের বস্তি কাকা নাকি আমাদের সাথে গেম খেলবে, ওরে তো দেখলেই মনে হয় অতি কালকে গেম নামাইছে।
আরে ভাই গেম প্লে খারাপ তা মানলাম, কিন্তু ওর কাছে তো কোনো ড্রেস আপ কালেকশনও নাই, আবার কোনো গান কালেকশনও নাই, এর নিয়ে তো খেলা যাইবো না। দাঁড়া, ওরে আমি এখনই কিক মারতেছি।
এই তুমি কি বললা? সাহস থাকলে কথাটা আরেকবার বলো তো।
আমি বলছি, ওই আর কি বলবে, ওই কি ভুল বলছে নাকি? ওই বলছে তোর কাছে নাই কোনো ভালো ড্রেস আপ কালেকশন, নাই কোনো গান কালেকশন, তোকে এখন গ্রুপ থেকে কিক মারা হবে।
তোমাদের এত বড় সাহস, তোমরা আমাকে এত বড় কথা বলো। আচ্ছা আমি তোমাদের সাথে ওপেন চ্যালেঞ্জ, তোমাদের সাথে আমি একাই কালেকশন ভার্সেস করবো।
মুসা বন্ধু, ওর এত অপমান শোনার পরেও মনে হয় ওর মন ভরে নাই, তাই আমাদের সাথে কালেকশন ভার্সেসে হারতে আসছে।
হ মামা ঠিক বলছো, ওর যেহেতু হারায় এত শখ যাচ্ছে, আজকে ওকে হারাই দেই।
আচ্ছা তাহলে প্রথমে তোমরা দুইটা করে বান্ডেল দেখাও, তারপর থেকে আমি দেখাবো।
আচ্ছা মুসা, তাহলে তুই প্রথমে বান্ডেল দেখা।
কোনো সমস্যা নাই, এই বস্তি কাকা তোদের সাহস থাকে পারলে এখন এই উল্টো বান্ডিলটা দেখা।
প্রতি ম্যাচে আমি এক জায়গায় নামি যার নাম মিল। প্রতি ম্যাচে আমি এক জায়গায় নামি যার নাম মিল। এই যে দেখো, তোমার এই ওল্ড বটলা বান্ডেল।
কি রে মামা, তুই ওগুলো ওরে কি দেখাস যে ওইগুলো সব দেখায় ফেলায়?
আরে না না না, তুই থাম, ওই মনে হয় এক লেভেল আইডিতে গিলিস লাগাইছে। ওরে এখন এমন একটা বান্ডিল দেখামু যেটা হচ্ছে বাপের জীবনও দেখাইতে পারবো না। এই যে নি পারলে এখন এই বুয়া বাসে বান্ডিলটা দেখা।
আরে ভাই, এটা কোনো বান্ডেল হইলো নাকি? এটা তো একটা সামান্য একটা বান্ডেল। আচ্ছা তোমার দেখাইতেছি, দাঁড়াও, তোমার এই যে নাও তোমার সামান্য বান্ডেল।
আরে ভাই, এই বান্ডিলটা কই পাইলা? আমি তো হাইরা গেলাম।
আচ্ছা আচ্ছা, প্যারা নাই, মুসা হারছে তো কি হয়েছে, তুই আবার পারলে আমার এই বান্ডেলটা দেখা।
আরে এটা তো আমার কাছে নাই, আসলে এই এই ইভেন্টটা যখন আসছিল তখন ওই ডায়মন্ডগুলো অন্য ইভেন্টে নষ্ট করে ফেলছিলাম, যার কারণে এই ইভেন্টটা কমপ্লিট করতে পারি নাই।
এই বান্ডেলগুলো তুই কেমনে বার করবি? তুই তো হইছে তো একটা ফকির নি, এই বান্ডেলগুলো তুই কখনোই বার করতে পারবি না। আচ্ছা এবার পারলে তুই এইটা দেখা।
এই যে নাও তোমার বান্ডেল। এবার তাহলে আমি দুইটা বান্ডেল দেখাই, দেখি তোমরা দেখাইতে পারো নাকি।
আরে এই বান্ডেলটা তো আমার কাছে নাই, আর এই মুসা দেখ তো এই বান্ডেলটা তোর কাছে আছে নাকি?
না ভাই, আমার কাছেও এই বান্ডিল নাই।
কথায় কথায় তো আমার খুবই ফকিন্নি বলে চিল্লাইতাছিল, আর এখন তো তোমরাই দেখতেছি ফকিন্নি। আচ্ছা সমস্যা নাই, পারলে তুমি পারলে যে এবার এই বান্ডেলটা দেখাও।
না ভাই, এই বান্ডেল আমাদের কারো কাছেই নাই।
আরে ধুর বালা, আমার এখন রাগ উঠতাছে। আমি সামান্য কাকার সাথে কালেকশন ভার্সেস হাইরা গেলাম। আমি আজকে আমার ফোন রিসেট মেরে দেবো, আর তোদের সবাইকে আমি কিক মারতাছি। এই নি কিক খা, কিক খা, আর তুইও কিক খা।